আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। ভিডিও শুরুতেই কিন্তু দেখতে পারতেছেন বিয়ে বাড়ি, আর বিয়ে বাড়িটা কিন্তু আমাদের বাড়িতেই বিয়ে হচ্ছে, আমার ছোট ননদের বিয়ে। তার জন্য ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এই যে এখানে কিন্তু ডেকোরেশনের কাজ অলরেডি শুরু হয়ে গেছে, কালকে থেকেই অনুষ্ঠান শুরু, তার জন্য আজকে থেকে কিন্তু ডেকোরেশন ডেকোরেশন শুরু করে দিয়েছে। এখানে লাইটিং করা হয়েছে, আর ওই পাশে প্যান্ডেল করা হয়েছে। আর আমি বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত মেহেদি দিছি, দুই হাত ভরে মেহেদি দেওয়া শেষ করে আমি একটু বাইরে বের হয়েছি যে কীরকম ডেকোরেশন হইতেছে সেটা দেখার জন্য। আর এখানে মাহি, সানি, মুনিয়া আইসা একটু হাই দিতেছে আপনাদের। আর এই যে ডেকোরেশনের এই অবস্থা, আর ডেকোরেশন কিন্তু এখনও কমপ্লিট হয়নি, জাস্ট লাইটিং করছে বললামই তো। আর ওই পাশে প্যান্ডেল করছে, প্যান্ডেলটাও দেখাবো আপনাদের। আর আমার ননদের বিয়ে যেহেতু বলেছি, মানে আমার আপন ননদের বিয়ে না কিন্তু এটা আমার চাচাতো ননদের বিয়ে, মানে আমাদের পাশের বাড়িরই একসাথে। ওর নাম সুমাইয়া। মানে অ্যাকচুয়ালি ওর বিয়েটা আরও আগেই হওয়ার কথা ছিল, মানে রোজার ঈদের আগেই, কিন্তু মানে একটা যে কোনো একটা কারণে হইতেছিল না, ফাইনালি <laughs> বিয়েটা কমপ্লিট হইতেছে। তার জন্য আমরা সবাই অনেক খুশি। আর ওর বিয়ে নিয়ে কিন্তু আমরা অনেক প্ল্যান করছি, আর এত পরিমাণে বৃষ্টি হয়েছে সেই প্ল্যানের মধ্যে একদম জল ঢলে গেছে। এখন দেখেন কি অবস্থা রাস্তার, আর গ্রামের রাস্তার মধ্যে কিন্তু প্রচুর মানে মাটির রাস্তা হয়ে থাকে, আর একে তো বৃষ্টি, আবার মাটির রাস্তা, পুরো কাদা টাদা দিয়ে একদম বারোটা বেজে গেছে। মানে আমি <laughs> বলতেছি যে আজকে এই অবস্থা, কালকে যেন কি হয়, কালকে যাতে বৃষ্টি টিষ্টি কোনো না হয়। আর প্যান্ডেলটা কোথায় হয়েছে সেটাও আমি আপনাদের সাথে দেখাবো। আর এই যে প্যান্ডেলটা কিন্তু একটা উঠানে হয়েছে, আমাদের বাড়ির সাথেই একটা উঠান আছে, ওই সেই উঠানেই প্যান্ডেলটা হয়েছে। আর এখানে কিন্তু খাওয়া দাওয়া হবে, আর আরেকটা প্যান্ডেল হবে, সেখানে সুমাইয়াকে বসানো হবে, হলুদ দেওয়া হবে, তারপর বরযাত্রী আসলে মানে জামাইকে বসানো হবে। সেই প্যান্ডেলটা আলাদা আর এই প্যান্ডেলটা আলাদা, দুইটা প্যান্ডেল করছে। আর যেহেতু বৃষ্টি বললামই যে সেই জন্যই কিন্তু বর আর বউকে কিন্তু বসানোর জন্য আলাদা একটা স্পেস করছে, এখানে জাস্ট খাওয়া দাওয়াটা হবে। আমি একটু বের হয়ে দেখতেছিলাম যে কীরকমভাবে সাজানো হয়েছে, মানে কতটা সুন্দর লাগতেছে, এটা একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর এই যে দেখেন গলির মধ্যে কিন্তু পানি জমে গেছে। আর এই যে এটা সুমাইয়াদের বাড়ি বললামই তো, আমার চাচা শ্বশুরের বাড়ি। আর এই যে এই পাশে এটা আমাদের বাড়ি, এখানে মাহি দাঁড়ায়। আর এখন যাইয়া কিন্তু মানে সুমাইয়ার সামনে টেবিলে যে ডেকোরেশনের জিনিসপত্র ফল টল রাখা হবে সেগুলো সাজাইতে হবে। আর এই যে আয়সা কিন্তু সাজায় নিছি, আমি ভিডিও করতে পারি না কীভাবে সাজাইছি, তাড়াহুড়া করে আমাদেরও রেডি হইতে হইবে তার জন্য কিন্তু। আর এটা কিন্তু পরের দিনের ভিডিও। আর এই যে এখানে ফল দিয়ে তারপর মিষ্টি দিয়ে অনেক ডেকোরেশন জিনিসপত্র, আমি কিন্তু একা এগুলো করি করি নাই, এখানে আমার ননদেরাও হেল্প করছে আমাকে, সবাই মিলেই কিন্তু ডেকোরেশন করছি। আর সুমাইয়াকে যেখানে বসানো হবে আমি বলাইছিলাম আগে যে এই যে সেই জায়গাটা, এখানে কিন্তু সুমাইয়াকে বসানো হবে আর হলুদ দেওয়া হবে। এখন আমি বাসায় চলে যাব সাজুগুজু করার জন্য, যেহেতু একটু পরেই অনুষ্ঠান শুরু হয়ে যাবে। আর আমার হাজব্যান্ড বারবার আমাকে তাড়া দিতেছে। আর আমি আইসাই দেখি যে অনুষ্ঠান অলরেডি শুরু হয়ে গেছে, আমি লেট করে ফেলছি। এখানে সুমাইয়াকে সুমাইয়ার হাজব্যান্ডকে হলুদ দেওয়া হইতেছে, একসাথেই হলুদটা হচ্ছে, দুইজনকে কি সুন্দর মিষ্টি লাগতেছে দেখেন, কত সুন্দর লাগতেছে। আল্লাহ যাতে ওদের দুজনকে এরকমই রাখে, ভালো রাখে, সুস্থ রাখে। আর এপাশে জ্যোতি সবাই কিন্তু রেডি।
আর আজকের জন্য এই পর্যন্তই, বাই বাই।